বালুরঘাট চকভবানী শ্মশান কালীবাড়ির কালীপুজো এবছর একশো চুয়াত্তর বছরে পড়ল। বালুরঘাট চকভবানী শ্মশান কালীবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের পরিচালনায় এই পুজোর জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। আঠারোশো বাহান্ন সালে এই পুজো শুরু হয়। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যাতে সম্পূর্ণ বিরাচারী মতে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্মশান কালীর বাৎসরিক পুজো হয়। মাকে পুজোর দিন সন্ধ্যায় বরণের পর রাতে পুজো হয়। কারণ ও পাঠাবলি সহ বোয়াল মাছ, শোল মাছ এবং পাঁঠার মাংস দিয়ে মায়ের পুজো হয়। পুজোর পরের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত মায়ের অন্নভোগ বিতরণ করা হয়। দীপান্বিতা অমাবস্যা ছাড়াও প্রতি মাসের অমাবস্যাতে এখানে কালী পুজোর পাশাপাশি মায়ের প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও শিবরাত্রিতে শিব পুজোর পাশাপাশি চৈত্র সংক্রান্তিতে তারা কালীর পুজো, শিবের গাজন এবং বাউল কীর্তন হয়। দীপান্বিতা অমাবস্যায় এই পুজোর বিষয়ে বালুরঘাট চক ভবানী শ্মশান কালীবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের মুখ থেকে সরাসরি শুনে নেব।
বলুন।
আচ্ছা, আমাদের এই কালী মন্দির স্থাপিত হয় আঠারোশো বাহান্ন সালে। তখন এই জায়গাটা খুবই দুর্গম এবং জনবহুল এলাকা ছিল না। বর্তমানে এখন জনবহুল এলাকা এবং সরকারের উদ্যোগে এই জায়গাটা বেশ উঁচু নিচু ছিল, এখন বর্তমানে সেটা উঁচু করার পরে আমরা এই পূজা করতে থাকে আমাদের এই পাড়ার কিছু কিছু স্বনামধন্য লোকরা। যাই হোক, বহুদিন ধরে এই পূজা চলছিল, কিন্তু ভীষণ ত্রুটি বিচ্যুতির মধ্যে এই মায়ের পূজা সমাপন হতো। বর্তমানে আমরা বছর চারেক হলো, ছ বছর হলো, আমরা কিছু ওভারেজ আমরা কর্মী এসে যোগ দিয়েছি।
না, ছ বছর।
এখানে কোনো ইয়াং ছেলে পেলে নেই, আমরা সবই হচ্ছে ষাট বছরের ঊর্ধ্বে, কিছু কিছু আছে ষাট বছরের নিচে। যাই হোক, আমরা এই পূজাকে যখন আমরা হাতে নেই, নেওয়ার পর থেকে আমাদের একটা মনের একটা বাসনা ছিল যে আমরা মন্দিরটাকে ভালোভাবে আমরা তৈরি করার চেষ্টা করব। যাই হোক, বালুরঘাটবাসী এবং চকভবানীবাসীদের উদ্যোগে এই জায়গায় আমরা মন্দিরটা এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, আরও বহু কাজ বাকি রয়েছে। যাই হোক, তার মধ্যেও আমরা পূজা এবং হচ্ছে আমাদের অমাবস্যার পূজা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। যে এইবারও আমরা ওইভাবেই আমরা এগোচ্ছি। হ্যাঁ, এখনও পুজোর এখনও অনেক কয়দিন বাকি আছে, আমাদের কর্মসূচি আছে।
যে এখানে পুজো হবে সুষ্ঠুভাবে এবং বহু ভক্ত বাইরে থেকে এসে সমাগম হয়। সারা রাত্রি এখানে আমরা লোকজন নিয়ে বেশ পূজার আরাধনায় আমরা ব্রতী হই। তো যাই হোক, প্রশাসনও আমাদের খুব যথেষ্টভাবে সাহায্য করে এবং আমাদের এই চকভবানী এবং বালুরঘাটবাসীদের হ্যাঁ খুব সহানুভূতি আমরা পেয়েছি বলেই আমরা এই মন্দিরকে এই পর্যন্ত দাঁড় করিতে পারি। এখনও বহু কাজ বাকি আছে। আমাদের মন্দিরের এখনও বৈদ্যুতিক সংযোগের ঠিক পরিকাঠামো সম্পূর্ণ হয়নি এবং হচ্ছে মন্দিরের যে রং, সেই রঙও আমরা এখনও করতে পারিনি। তবুও চেষ্টা করছি আমরা, অনবরত কাজ চলছেই, হ্যাঁ, সবারই সাহায্যার্থে এইভাবেই আমাদের এই কাজ চলছে। আর পূজা আমাদের এইটা হয় তান্ত্রিক মতে এবং সারা রাত্রিব্যাপী, হ্যাঁ, বীরাচার মতে পুজো হয় এবং এখানে বহু ভোগ, হ্যাঁ, মিষ্টি ভোগ এবং বহু ভক্তগণ এখানে আসে, সমাগম হয়। আর পরের দিন আমরা ওই মন্দিরের প্রাঙ্গণেই বহু লোককে আমরা এই প্রসাদ বিতরণ করে থাকি।
আপনার নাম?
আমার নাম বিজন কুমার মুন্সী।
এবার আরেকটু বলে দিন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.